বিশ্ব ভালোবাসা দিবস পালন না করতে আহ্বান জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। সংগঠনটি ক্যাম্পাসগুলোতে ভালোবাসা দিবস উপলক্ষে কনসার্ট সহ যে কোনো অনুষ্ঠান না করার অনুরোধ জানিয়েছে। ১৩ ফেব্রুয়ারি সন্ধ্যায় ছাত্রশিবির তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই আহ্বান জানায়। পোস্টে সংযুক্ত ফটো কার্ডে লেখা ছিল, Valentine আমাদের সংস্কৃতি নয়, ভালোবাসা দিবসকে না বলুন, সুস্থ সংস্কৃতির বিকাশ করুন। আজ ১৪ ফেব্রুয়ারি সকাল ৬টা ৪০ মিনিটে ছাত্র শিবিরের পেজ থেকে আরও একটি ফটোকার্ড শেয়ার করা হয়, যেখানে অভিভাবকদের উদ্দেশ্যে বলা হয়, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার ছেলেমেয়েদের সঙ্গে সময় ব্যয় করুন, সন্তানকে একা ছেড়ে দেবেন না। এরপর সকাল ৯টা ২৭ মিনিটে আরেকটি পোস্ট দিয়ে সংগঠনটি আবারও জানায়, Valentine আমাদের সংস্কৃতি নয়। এ বিষয়ে সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের নিজস্ব সংস্কৃতি ও মূল্যবোধের সঙ্গে ভালোবাসা দিবসের কোনো মিল নেই, তাই সুস্থ সংস্কৃতি বিকাশে সবাইকে এগিয়ে আসতে হবে। ছাত্র শিবিরের এই আহ্বান সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। সংগঠনটির এই অবস্থানকে সমর্থন ও বিরোধিতা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। অন্যদিকে তরুণদের মধ্যে ভালোবাসা দিবস উদযাপনের প্রবণতা দিন দিন বাড়ছে।